কি রে কালু, আজ সকাল থেকে মন খারাপ করে মাটি খুঁড়েই যাচ্ছিস, কি ব্যাপার?
আরে বলিস না, কাল আমার বাবা আমাকে বকা দিয়ে বলল, এই গর্দভ, এই আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছিস। তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাটি খুঁড়লাম, কিন্তু মান সম্মান পেলাম না। এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. বস তোরা সবাই। কিরে, তোরা সবাই আজকে পড়া করে এসেছিস তো? না হলে কিন্তু মুরগা বানিয়ে দেবো।
স্যার আমি মুরগা খাই না, এত করে যখন বলছেন তাহলে খাসির মাথার ঝোল বানিয়ে দেবেন। আমি রুটি দিয়ে খেতে খুব ভালোবাসি।
ওরে, আমি খাবারে মুরগার কথা বলছি না, আসলে আমি বলতে চাইছি পড়া না হলে মাস্টার যে ছাত্রকে মুরগা বানিয়ে দেয়, আমি সেই মুরগার কথা বলতে চাইছি।
ও, আমি বুঝতে পারিনি স্যার।
হুম, খাসির মাথার ঝোল খাবে, দাঁড়া খাওয়াচ্ছি আজকে।
স্যার আজকে আমাদের বাড়িতে আত্মীয় এসেছে, বাড়িতে ভালো মন্দ রান্না হচ্ছে, তাই মা বলল মাস্টারকে পড়া দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি। পেঁচি, তুই দাঁড়া তো।
হ্যাঁ স্যার।
তা হ্যাঁ রে, আমাদের দেশ এখন কত উন্নত, ফোনগুলোতে ফাইভ জি নেটওয়ার্ক পাচ্ছে, তাই না?
স্যার উন্নত না ছাই, ফাইভ জি চলবে বলে দেশ উন্নত হয়ে গেছে তা নয় স্যার, এখন তো শুনছি সেভেন জি আসবে বলে। বিশেষ করে আমাদের একটি এমন গ্রাম, বাগানে গেলে নেটওয়ার্ক থাকছে ফোর জি, পুকুর পাড়ে গেলে থাকছে এইচ প্লাস, আর বাড়ির ভেতরে ই, আর কম্বলের ভেতরে নো সার্ভিস। কষ্টে বুকটা ফেটে যায় স্যার।
আচ্ছা পেঁচি, ধরে নে কেউ একজন স্কুলের সামনে একটা বোম রেখে দিয়ে চলে গেছে, তখন তুই কি করবি?
স্যার আমি প্রথমে কিছুক্ষণ দেখব, তবুও যদি বোমটা না ফাটে তাহলে বন্ধু বান্ধবীদের ডেকে এনে দেখাবো। তারপরেও যদি বোম না ফাটে তাহলে হাতে করে নিয়ে ভলিবল খেলবো।
আর তারপরেও যদি না ফাটে তখন কি করবি?
তাহলে যত তাড়াতাড়ি সম্ভব স্টাফ রুমে গিয়ে জমা দিয়ে আসবো। স্যার আমি বাড়ি যাব।
ঠিক আছে বাবা, ঠিক আছে, যাবি এখন, আগে পড়াটা তো ধরি। এই পেঁচি, এবার বলতো, জীবনে শিক্ষিত হওয়া জরুরি নাকি টাকাওয়ালা হওয়া জরুরি?
স্যার আপনি থাকুন আপনার শিক্ষিত নিয়ে, জীবনে শিক্ষিত হওয়ার থেকে টাকাওয়ালা হওয়া অনেক জরুরি।
কেন?
স্যার কারণ হচ্ছে এখনকার বেশিরভাগ শিক্ষিত লোকই টাকাওয়ালা লোকের কাছে বিক্রি হয়ে যাচ্ছে।
এই পেঁচি, অনেক বলেছিস, এবার কান ধরে দাঁড়া। এই ঘেঁটু, এবার তুই দাঁড়া তো।
জি স্যার।
স্যার আমি বাড়ি যাব?
আহা, আরে যাবি তো, আগে পড়াটা তো ধরি। কিরে ঘেঁটু, তোকে যে কালকে শিখিয়ে দিয়েছিলাম যে কাউকে বলবি না তুমি কিছু জানো না, বলবি তুমি সব জানো, তা হ্যাঁ রে, মনে আছে তো না আবার ভুলে গেছিস?
স্যার আপনি যেটা শিখিয়ে দিয়েছেন সারা জীবনেও ভুলবো না। আপনি শিখিয়ে দেওয়ার পর আমি বাড়িতে গেলাম, গিয়ে দেখি কাকিমা বসে আছেন। কাকিমাকে গিয়ে বললাম, কাকি আমি সব জানি। কাকি আমাকে বলল, দূর বোকা, তোর পাশের বাড়ি আঙ্কেল তো শুধু চা খেতে আসে, এর বেশি কিছুই না। এই নে ধর একশো টাকা, মুখটা বন্ধ রাখিস। স্যার আমি তো অবাক। তারপর বড় দিদির সামনে গিয়ে দাঁড়ালাম। দিদিকে বললাম, দিদি আমি সব জানি। দিদি বলল, বাঁদর ছেলে কোথাকার, তোর রাজুদা শুধুমাত্র পরীক্ষার সাজেশন নেওয়ার জন্য আসে, এর বাইরে কিছুই নয়। এই নে দুশো টাকা, কাউকে কিছু বলিস না। এবার আমি বৌদির কাছে গেলাম। বৌদিকে বললাম, বৌদি বৌদি আমি সব জানি। বৌদি বলল, এক চড় মারবো, তুই যখন সব জানিস তাহলে মুখ খুলছিস কেন? এই নে ধর পাঁচশো টাকা, যা বললি আমাকে আমাকেই বললি, আর কাউকে বলিস না। এরপর পাড়ার এক কাকুকে গিয়ে বললাম, কাকু কাকু আমি সব জানি। কাকু বলল, সব জানিস যখন তাহলে কাকু বলে ডাকছিস কেন? আয় খোকা আমার বুকে আয়।
गोलमाल है भाई, सब गोलमाल है।
স্যার আমার তো অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাব?
ওরে আমাকে বেশি রাগাস না, পড়াটা তো আগে ধরি, তারপরেই তো বাড়ি যাবি নাকি? নে এবার বলতো, এখনকার দিনে বউ কেমন হওয়া উচিত?
স্যার এখনকার বউ শাশুড়িকে দেখতে পায় না, আর শাশুড়ি বৌমাকে দেখতে পারে না। আমার মতে বউ হতে হবে কাস্টমার কেয়ারের মতো ধৈর্যশালী। স্বামী যখন সারাদিন হাড় ভাঙা খাটাখাটুনি করে বাড়িতে এসে বকাবকি করে, তখন বউ বলবে, স্যার একটু শান্ত হন, বিষয়টি আমি দেখছি।
স্যার আমি বাড়ি যাব?
এই কালু, এই আমাকে আর রাগাস না কিন্তু, তোদের এই উত্তর শুনে আমার রাগের কাঁটা একশোতে উঠে গেছে। এই ঘেঁটু, তুই বেঞ্চের ওপর কান ধরে দাঁড়া আগে। ফেলু, এবার তুই দাঁড়া।
জি স্যার বলুন।
এখনকার দিনে বোকা লোক আর কেউ থাকবে না, এখন সবাই চালাক, তাই না বল?
স্যার আপনি যেটা ভাবছেন একদম ভুল ভাবছেন।
কেন, আমি আবার ভুল কি বলছি? আমি তো ঠিকই বলছি।
স্যার আমি যেটা মনে করি, যতদিন তুমি বোকা হয়ে থাকবে ততদিন সম্পর্ক ঠিক থাকবে, আর যখন থেকে ভুলকে ভুল আর সঠিককে সঠিক বলা শুরু করবে ঠিক তখনই আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সমাজের মানুষও বাঁকা চোখে তাকাবে। তাই আমি বোকা আছি, খুব ভালো আছি স্যার।
তা কথাটা তুই খারাপ কিছু বলিসনি। তা হ্যাঁ রে, তোর আর তোর গার্লফ্রেন্ডের মধ্যে ঝগড়া হয় না?
বলেন কি স্যার, ঝগড়া হয় না মানে? একদিন আমাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়েছিল। আমার গার্লফ্রেন্ড কিছুক্ষণ পর আমাকে মেসেজ করছে, তুমি তোমার মোবাইল থেকে আমার নাম্বারটা এক্ষুনি ডিলিট করে দাও। আমিও সঙ্গে সঙ্গে মেসেজ দিয়ে উত্তর দিলাম, আচ্ছা আপনি কে বলছেন বলুন তো, আমি তো আপনাকে চিনি না।
আচ্ছা ফেলু, এতই যখন তোর এসব বিষয়ে অভিজ্ঞতা, তাহলে বলতো ছেলেরা বিয়ে করে কেন?
স্যার, মেয়েরা ছোটোখাটো বিষয়ে খুব ভয় করে। এই যেমন মেয়েরা রাতে একা ঘুমোতে ভয় পায়, তাই আমরা ছেলেরা বিয়ে করে বাড়িতে নিয়ে আসি। তাছাড়া সেরকম কিছু আহামরি নেই।
স্যার আমি কখন বাড়ি যাব?
দাঁড়া, এবার তোর বাড়ি যাও, আমি বার করছি। এই তুই দাঁড়া তো, দাঁড়া।
বলুন স্যার।
এই কালু, এই তোর বাড়িতে কে এসেছে রে যে তুই এত ব্যস্ত হয়ে পড়েছিস?
স্যার আমার মামা মামি আর আমার ভাই এসেছে।
তোর মামার নাম কি রে?
স্যার আমার মামার নাম হলো বাটার রেড গভর্নমেন্ট।
তার মানে?
স্যার বুঝতে পারলেন না? বাটার মানে মাখন, রেড মানে লাল, আর গভর্নমেন্ট মানে সরকার। তাহলে আমার মামার নাম হলো মাখন লাল সরকার।
ও, এবার বুঝেছি। তাহলে তোর মামির নাম কি?
স্যার আমার মামির নাম হলো স্টার মাইন্ড ওয়াইফ।
তার মানে আবার কি?
স্যার এটাও বুঝতে পারছেন না? সমস্যা নেই, আমি বুঝিয়ে দিচ্ছি। স্টার মানে তারা, মাইন্ড মানে মন, আর ওয়াইফ মানে বিবি। তাহলে আমার মামির নাম হলো তারা মন বিবি।
এটা না হয় বুঝলাম, এবার বল তোর ভাইয়ের নাম কি?
স্যার আমার ভাইয়ের নাম হলো গ্রিন রেড গভর্নমেন্ট।
এটার মানে আবার কি?
স্যার আপনি চাপ নেবেন না, সব যখন বুঝিয়ে দিয়েছি এটাও বুঝিয়ে দিচ্ছি। গ্রিন মানে সবুজ, রেড মানে লাল, আর গভর্নমেন্ট মানে সরকার। তাহলে আমার ভাইয়ের নাম হলো সবুজ লাল সরকার।
गोलमाल है भाई, सब गोलमाल है।
স্যার এখন তাহলে আমি বাড়ি যাই?
হুম, তখন থেকেই বলছিস বাড়ি যাব বাড়ি যাব, তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি করবি শুনি?
স্যার আমি আগেই বলেছি আমার বাড়িতে আজকে ভালো মন্দ হচ্ছে, আমি দেরি করে বাড়িতে গেলে কি খাবো? ওদের প্লেটে পড়ে থাকা এটো কলা।
নে নে, এবার বলতো তোকে কেউ কোনোদিন ঠকিয়েছে?
বলেন কি স্যার, চরম ঠকান ঠকিয়েছে।
তা তুই কি করে ঠকে গেলি শুনি?
স্যার, একজন মেয়ের বাবা আমাকে ডেকে বলল, বাবা তুমি আর আমার মেয়ের পেছনে ঘুরঘুর করো না, সামনেই আমার মেয়ের বিয়ে, তুমি যদি কোনো ঝামেলা না করো তাহলে তোমাকে আমি এমন একটা জিনিস দেবো যা দিয়ে তুমি সারাটা জীবন বসে খেতে পারবে। আমি অবাক হয়ে বললাম, আপনি কি সত্যি বলছেন? তা জিনিসটা কি? মেয়ের বাবা বলল, আমার মেয়ের বিয়ের পরে এসে নিয়ে যেও। আমি তো মনে মনে আনন্দে আত্মহারা, সারা জীবন বসে খাবো, মনে হয় আমার কপাল খুলে গেল। আমিও মেয়ের বাবার কাছে রাজি হয়ে গেলাম। মেয়েটার বিয়ে হয়ে যাবার পরের দিনই মেয়ের বাবার কাছে গিয়ে বললাম, কই আমার জিনিসটা দিন। মেয়ের বাবা তখন একটা সিল করা বড় কাঠের বাক্স এনে দিল আর বলল, বাবা তুমি এটা বাড়িতে গিয়ে খুলবে, এখানে খুললে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যেতে পারো। আমি তখন বাক্স নিয়ে বাড়িতে আসলাম। তারপর বাক্সটা ধীরে ধীরে খুললাম, দেখি আমার চোখ কপালে উঠে গেল। বাক্সের ভেতরে নীল রঙের একটি নীলকমল ব্র্যান্ডের চেয়ার, আবার তার উপরে দুটো চিঠি, একটা হচ্ছে চেয়ারের লাইফ টাইম গ্যারেন্টি কার্ড আর একটা হচ্ছে মেয়ের বাবার লেখা চিঠি। চিঠিতে বড় অক্ষরে লেখা আছে, বেয়াদব ছেলে, এই দিলাম নীলকমল ব্র্যান্ডের চেয়ার, আর সারা জীবন বসে খেতে পারবে, আর চেয়ারটা ঠিকমতো যত্ন করলে তোমার নাতিপুতিও আরামসে বসে খেতে পারবে। স্যার এখন তাহলে আমি বাড়ি যাচ্ছি।
ওরে আগে প্রশ্নগুলো ঠিকঠাক উত্তর দে, তারপরেই বাড়ি যাবি। এবার বলতো তুই কি কোনোদিন জ্যোতিষীকে হাত দেখিয়েছিস?
স্যার আমার ভাগ্যে কি আছে জানতে এক জ্যোতিষীকে হাত দেখালাম। জ্যোতিষী আমার হাত দেখে বলল, আমার জীবনে তেরো নারীর আগমন ঘটবে। আমিও বললাম, তাই নাকি? ভাগ্যটা আমার খুবই ভালো, তেরোটা নারী বলে কথা। কথায় আছে, ওপরওয়ালা জব দেতা হয় ছাপ্পর ফাড়কে দেতা হয়। উফ, কি আনন্দটাই না হচ্ছে আমার। তখন জ্যোতিষী বলল, বেশি খুশি ভালো না বাবা। আমিও তখন বললাম, কেন? তখন জ্যোতিষী বলল, কারণ হচ্ছে তেরো নারীর মধ্যে একজন তোমার বউ হবে আর বারোটা তোমার কন্যা সন্তান। স্যার এখন তাহলে আমি বাড়ি যাচ্ছি।
ওরে যাবি যাবি, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দে, তারপরে না হয় চলে যাস।
স্যার, এটাই কিন্তু আপনার লাস্ট প্রশ্ন, না হলে ক্লাস থেকে দৌড়ে বাড়ি চলে যাব। আপনি তখন আমাকে ধরতেও পারবে না, এই বলে দিলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার বলতো তুই কি কাউকে ভুল করে এস এম এস করেছিলিস?
স্যার, আমার গার্লফ্রেন্ডকে একদিন এস এম এস করেছিলাম, কিন্তু ভুল করে এস এম এসটা চলে গেছিল এক বিধবা নারীর কাছে। সেই বিধবা মহিলার স্বামী গত তিন দিন হলো মারা গেছেন। মহিলাটা এস এম এসটা পড়া মাত্রই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন।
তা কি এমন লেখা ছিল এস এম এসে?
স্যার, লেখা ছিল, আমার প্রিয় সুইটহার্ট, আমি ঠিকঠাক মতোই পৌঁছেছি। আমি জানি তুমি আমার কাছ থেকে এস এম এস আশা করোনি। এখানেও আজকাল মোবাইল ফোন এসে গেছে। আমি আসা মাত্রই তারা আমাকে একটা স্মার্টফোন গিফট করেছে, আর সেই মোবাইল থেকেই তোমাকে একটা এস এম এস পাঠালাম। তুমি এটা জেনে আরও বেশি খুশি হবে যে তারা সবাই এখানে তোমার জন্য অপেক্ষা করছে। আশা করা যায় তুমিও কাল পরশুর মধ্যে চলে আসবে। আমি মনে করি তোমারও যাত্রা হবে সুখের। তোমার অপেক্ষায় রইলাম। ইতি তোমার প্রিয় মানুষ।
কি সাংঘাতিক রে বাবা, তোদের কথা শুনে আমার মনে হয় প্রেশারটা আবার হাই হয়ে গেছে। এই তোরা বস, আমি এখন আসলাম।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাকে হাসানোর দায়িত্ব আমার, আপনারা শুধু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এইভাবেই হাসতে থাকুন আর সুস্থ থাকুন। যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আমাদের তরফ থেকে সবাইকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।